নানামুখী সংকট আর অনিশ্চয়তায় ধুঁকছে মোবাইল হ্যান্ডসেট শিল্প। একদিকে চোরাকারবারীদের দাপট, অন্যদিকে জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স ভ্যাটের খড়গে ঝুঁকিতে বিনিয়োগ। উৎপাদন নেমেছে অর্ধেকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে দেশীয় হ্যান্ডসেট শিল্পে আরেক দফা ভ্যাট আরোপের প্রস্তাবে উদ্যোক্তাদের মাঝে ছড়িয়েছে উদ্বেগ। তাদের দাবি, চোরা কারবারিদের দমন করা হোক, নতুবা শিল্পে পড়বে বিরূপ প্রভাব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
যাত্রা শুরুর সাত বছরের মাথায় ভ্যাট ট্যাক্সের কঠিন শর্তের বেড়াজালে পড়েছে স্থানীয় হ্যান্ডসেট নির্মাণ শিল্প। গত দুবছরে উৎপাদন থেকে শুরু করে খুচরা বিক্রি পর্যন্ত দফায় দফায় মূল্য সংযোজন কর আরোপ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। আগামী বাজেটে স্থানীয়ভাবে নির্মিত হ্যান্ডসেটের উপর নতুন করে আরও পাঁচ শতাংশ ভ্যাট আরোপ করতে যাচ্ছে এনবিআর। উদ্যোক্তারা বলছেন, নতুন করে ভ্যাট আরোপ করা হলে চোরাই হ্যান্ডসেট আরও বেশি বাজার দখল করবে।
আমরা এখন যারা সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট দিচ্ছি সেটা গিয়ে দাঁড়াবে সাড়ে বারো পার্সেন্ট। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে নর্মালি তো ফিফটিন পার্সেন্ট করলে আমার কোনো স্টেজ ভ্যাটেরই দরকার হয় না, তাহলে আমি কেন পনেরো পার্সেন্টে চলে যাব না? আমি শুধুমাত্র তিন পার্সেন্টের জন্য আমাকে প্রতি স্টেজে ভ্যাট দিতে হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। সো এখানে একটা প্রাইসের একটা বড় হাইক হবে। যতবার ভ্যাট বাড়াচ্ছে তত কিন্তু রেভিনিউ কমে যাচ্ছে, কারণ গ্রে মার্কেট কিন্তু বড় হচ্ছে।
বছরে দেশে হ্যান্ডসেট বিক্রি হয় এক কোটি পিস। উৎপাদনকারীদের তথ্য বলছে, দু হাজার একুশ সালের পর থেকে তিন বছরে দেশের হ্যান্ডসেট বাজারের চল্লিশ শতাংশের বেশি দখলে নিয়েছে চোরাকারবারিরা। ফলে স্থানীয় উৎপাদন ষাট লাখে নেমে এসেছে। বন্ধ হচ্ছে কারখানাগুলোর একের পর এক প্রোডাকশন লাইন, ছাঁটাই হতে যাচ্ছে কর্মী। স্থানীয় বাজার সুরক্ষার পাশাপাশি রপ্তানি বাজারে অবস্থান গড়ে তোলার জন্য এই খাতে দীর্ঘমেয়াদী করনীতি চান শিল্প সংশ্লিষ্টরা।
যদি ট্যাক্স ভ্যাট এই স্বল্প সময়ের মধ্যে সুবিধাগুলো তুলে নেওয়া হয় এবং বেশি কস্ট আরোপ হয়, সেটা আমরা কাস্টমারের হাতে সেই অ্যাফোর্ডেবল প্রাইসে দিতে পারবো না। সেক্ষেত্রে গ্রে মার্কেট কিন্তু এই সুযোগে ঢুকে যাবে। এনইআর যেহেতু ডিলেড ইমপ্লিমেন্ট হচ্ছে, এটা সময়ের ব্যাপার, এটা লাগবেই। তো তার আগে যেটা হচ্ছে, আমরা চাই যে পলিসিগত কনসিস্টেন্সি এটা আরও তিন চার বছর এইভাবেই রাখা, কোনো ধরনের চেঞ্জ না করা।
চোরাই হ্যান্ডসেটের বাজার বন্ধ করার জন্য এনইআর মতো স্বয়ংক্রিয় প্রযুক্তি থাকলেও তা এখনও ব্যবহার করছে না নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। তবে এসব হ্যান্ডসেটের অনুপ্রবেশ ঠেকাতে জোরালো অভিযানের পরিকল্পনা করছে সংস্থাটি।
এই যে মোবাইল সেট, মোবাইল সেট যদি আপনার উইদাউট ট্যাক্সে আসে বা ওই ভিন্ন পথে আসে বা এই কাস্টমসকে ফাঁকি দিয়ে আসে, এই দায় দায়িত্ব কিন্তু বিটিআরসির না। কাস্টমস একটা ইন্ডিপেন্ডেন্ট শক্তিশালী ডিপার্টমেন্ট এনবিআর, তার দায়িত্ব হলো যাতে কোনো সেটই উইদাউট ট্যাক্স, উইদাউট ভ্যাট এবং কোনো ইলিগাল পথে না আসে।
দেশে হ্যান্ডসেট নির্মাণ শিল্পের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় দু হাজার সতেরো সালে। যুগোপযোগী বিনিয়োগ নীতিমালার ফলে একের পর এক গড়ে ওঠে দেশি বিদেশি ব্র্যান্ডের সতেরোটি কারখানা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.